শিয়ালদাহে খামখেয়ালের পক্ষ থেকে আয়োজিত হল দুই দিন ব্যাপী লোকশিল্প প্রদর্শনী এই প্রদর্শনীর মুখ্য বিষয় ছিল মাটির পুতুল এবং তালপাতা সিপাহী এই প্রদর্শনীতে অংশগ্রহণ করেছিলেন কলকাতার এক খ্যাতনামা তালপাতার সিপাহী শিল্পী অন্যদিকে এই প্রদর্শনীতে দর্শকদের মনোরঞ্জনের জন্য ছিল সংগীতানুষ্ঠানও এই লোকশিল্পী প্রদর্শনী সম্পর্কে কি বললেন আয়োজকরা শুনুন স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির কোন। বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরোনো মোবাইল কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না এবার চিন্তার ভাগ কপাল থেকে সরিয়ে ফেলুন দমদম সেভেন্টি সিক্স বাই এ জপুর রোড গঙ্গোত্রী অ্যাপার্টমেন্ট মোবাইল প্লাজে আছে আপনাদের জন্য দুর্দান্ত অফার যেখানে খুব সহজেই আপনারা পুরোনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন তাই দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে

বছরে পা দিলো তবে খামখালের শুধু সফটটাই যে বাড়ির খাম সেরকম তা নয় এর সাথে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প তারপর এছাড়া আমাদের বাইরের বিভিন্ন রকমের লাইফস্টাইল এক্সিবিশন ফটোগ্রাফি এক্সিবিশনাদি এখানেও আছে বাইরেও হয়েছে নট বেঙ্গলে হয়েছে তো সমস্ত দিকগুলো একসাথে নিয়ে খামখালে যায় মানে যদি ছোট করে বলতে হয় যে খামখালেরই সারা বছরের মধ্যে এই বছরের আমাদের ভাবনা অনেক কিছু নিয়ে যে আমাদের বছর শুরুর খামখাল এরপরে আমাদের কাছে শান্তি নিকেতনে তারপর আমাদের আটে বৈশাখ তারপরে ব্লাডেশন ক্যাম্প আট এন অটম মুহূর্ত আবার শেষে ডিসেম্বরের আর একটা একটা বড় মাঠের মধ্যে আমাদের এক্সিবিশন তো সবটাই এটা আমাদের পরবর্তী ভাবনা তো এই আর কি এরকম ভাবে আমরা সবাই জুড়ে গেছি কাম সাথে একসাথে পথ চলা মানে মূল যদি ভাবনা বলা হয় তাহলে হচ্ছে ক্রিয়েটিভ ইন্টেলিজেন্সটা খোঁজার জন্য সেই তাগিদ থেকেই শুরু সেই মানুষদের যদি একটা প্ল্যাটফর্ম দেওয়া যায় সেখান থেকে

তো তালের মধ্যে যেমন ফুতুল আছে তার সাথে সাথে তাল পাতার সেপাই এবং তার সাথে সেরামিক্স এই সমস্ত কিছু একসাথে হয়ে আমাদের এই মানুষ আমাদের সাথে আছে সমাজকে বার্তা দেওয়ার একটাই জায়গা যে প্রচুর মানুষ আছেন যারা এখনো বংশানুক্রমিকভাবে বা নিজে থেকে শুরু করে এই শিল্পটাকে বজায় রেখে দিয়েছেন মানে তারা চান এই শিল্পটা যাতে আঁকড়ে থাকে মানুষের সাথে কারণ এটা বাংলার শিল্প মানে সেইটাকে ধরে রাখার একটা প্রয়াস আমি খান কাদের সঙ্গে এদের আগের যে উদ্যোগটি সেই উদ্যোগটিতে আমি সামিল হয়েছিলাম তো সেখানটাতে আমরা যে অভিজ্ঞতাটি অর্জন করেছিলাম যে অভিজ্ঞতাটি আমরা অর্জন করেছিলাম তো তার পরিপ্রেক্ষিতে মানে এটা আমাকে একটা নিজেদের পরিবারের মতো করে নিয়েছে তো সেই জায়গা থেকে আমি খামখালের সঙ্গে আমি চড়িয়ে গেছি আর আমাদের ফারাক্ষাতে একটি স্কুল রয়েছে সেই স্কুলটি মূলত আদিবাসী বাচ্চাদের নিয়ে পরিচালিত হয় তো সেইখানটাতে আমরা যে উদ্যোগগুলোকে ওখানে চেষ্টা করছি খামখাল আমাদের একটি প্ল্যাটফর্ম দিয়েছিল তাদের শরৎকালের যে অনুষ্ঠানটি এক্সিবিশনটি ছিল সেখানটাতে তো সেখান থেকে আমাদের জার্নিটা এখান বলতে এসে পৌঁছেছে হ্যাঁ শিল্পী বলতে আমাদের স্কুলের বাচ্চারাই মূলত তারা আদিবাসী বাচ্চা এবং অত্যন্ত দরিদ্র পরিবার থেকে তারা বিলং করে তো তাদেরকে একটি প্ল্যাটফর্ম দেওয়ার চেষ্টা আমরা করেছিলাম সাপোর্ট করেছে এবং আমরা বাচ্চাদেরকে মাটির কাজ হাতের কাজ করায় সেগুলোই আমরা এই এক্সিবিশনগুলোতে প্রদর্শনী করি আমার সংগঠনের নাম হচ্ছে গাছ গ্রিন হ্যান্ডস আর বাচ্চারা যে উদ্যোগের মাধ্যমে এই কাজটি করে সেটির নাম হচ্ছে টেরা ব্যাপার তো গাছ সেটাকে সাপোর্ট করে তো আমার মূল চিন্তা ভাবনাটা এটাই ছিল যে আমরা এমন জিনিস নিয়ে কাজ করবো যেখানে তো সেটাতে একদিকে যেমন হচ্ছে আমরা প্রকৃতির অনুসঙ্গটা ধরে রাখতে পারছি পাশাপাশি বাচ্চাদের মধ্যে তাদের যে মানে আর তারা যে সাংস্কৃতিক সূত্রে যে সংস্কৃতিটা পাচ্ছে সেটাকেই যাতে তাদের নিজেদের মতো করে তৈরি করতে পারে আমরা সেটাই চেষ্টা করছি এটা

নাম চাই এবং আনন্দ পাই এটি আমরা বেশি বয়সা ক্লাস বর্ষা অনেক পাই এইসব জন্য মেলা তো বাচ্চা কাচ্চা হয় না তো ওইখানে কম চলে ওই যা বড়রা যা নেয় যা হোক ওইটি ওইটি আমরা খুশি ওইখানে এসে এত আনন্দ পাই

যখন অক্সিজেন তো আমরা সারাদিন পুজো মালটা করি মালটা করে গেলে মালটাকে আমরা স্টক করি সিজন বলতে আমাদের শীতের সিজনটাই বড় শীতের দিন সিজনটা জানুয়ারি ফেব্রুল মাস আমাদের একটা শীতের একটা সিজন থাকে এই সিজনের চতুর্দিক অর্ডার আসে এবং চতুর্দিকে আমরা মেলা পাই তাদের মেলা পাই আমি আমরাও অন্য মেলা পাই সেসব মেলাগুলো করলে আমাদের ওই আমাদের পুষিয়ে যায় আর এইসব মেলা যতই করি আর না করি যা কম অফিস আমাদের আনন্দটা আমরা খুব পাই

মানে এমন এমন আছে বলে না মনে হচ্ছে গুরুদেব মতামত জড়িয়ে বরফের ছোট বোন তো এত ভালোবাসা দেয় আমাকে আমি সেটা নিজেও অনুভব করতে পারি না আমার মতো ছেলে এত ভালোবাসা পাচ্ছে আমি অনুভব করতে পারি আর এটুকু যে পাওনা ছিল আমার সেটা আমি নিজেই ভাবতে পারি খুব ভালোবাসা খুব ভালোবাসা মানে এমন ভালোবাসা যায় না মানে আমি আগের জায়গা পাই এত ভালোবাসা